This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেশের বিচার ব্যবস্থায় এক ধরনের ভয়ের সংস্কৃতি ভর করেছে। বিচারপতিদের সবারই চিন্তা হচ্ছে, আমি কি করলে কে আমার বিরুদ্ধে কথা বলবে, কোনো একটা গোষ্ঠী তার বিরুদ্ধে কিছু একটা নিয়ে জোরে আওয়াজ তুললেই তো শেষ, সে বিচারপতির আর কোনো ভবিষ্যৎই থাকবে না। এমন ভয়ের পরিবেশে কে ঠিকমতো রায় দেবে বলুন? রায় তো দূরের কথা, আদেশই বা কে দেবে? জুলাই আগস্টের কোনো মামলাতেই জামিন হচ্ছে না কেন? বুধবার প্রথম আলো কার্যালয়ে এক গোলটেবিল বৈঠকে জুলাই গণ অভ্যুত্থান এক বছরের অভিজ্ঞতা ও ভবিষ্যৎ শীর্ষক বৈঠকে সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী সারা হোসেন এমন মন্তব্য করেন। বৈঠকে সারা হোসেন বলেন, গত এক বছরে বিচার ব্যবস্থার স্বাধীনতা নিয়ে অনেক কথা হলেও এর কাঠামোতে এমন কোনো পরিবর্তন আসেনি যেটা নিয়ে আমরা গর্ব করতে পারি। হাইকোর্টের বিচারকদের সরিয়ে দেওয়া হয়েছে কেন, সেসব কারণ আমরা আজও জানি না। এগুলো নিয়ে কথাও বলা হচ্ছে না। এ নিয়ে পত্রিকাগুলোও বেশ কিছু লেখার চেষ্টা করছে না। সারা হোসেন বলেন, আটক ব্যক্তির রাজনৈতিক পরিচয়ের ভিত্তিতে বিচার করে রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করা হচ্ছে। জামিনের আদেশ নিয়ে যে কথা হচ্ছে তাতে বলা হচ্ছে জুলাই আগস্টের কোনো মামলাতেই কোনো জামিন হবে না। এই যে মানবাধিকার লঙ্ঘনের দায় সরাসরি রাষ্ট্রের কোনো বাহিনী বা কর্তৃপক্ষের না হলেও এক্ষেত্রে তাদের অনুপস্থিতি এবং গাফিলতি রয়েছে। জুলাই আগস্ট পরবর্তী সময়ে সারা দেশে গণহারে করা ঢালাও মামলার বিষয়ে সারা হোসেন বলেন, মামলায় লাখ লাখ নাম দেওয়া হয়েছে, সেগুলো ঠিক কি না সেটা স্বাধীনভাবে পর্যবেক্ষণ করা প্রয়োজন। ঢালাও মামলা সাংঘাতিক লজ্জার ব্যাপার। সরকার এ ব্যাপারে গা বাঁচানোর চেষ্টা করছে। সরকারকে বললে বলে আমরা তো মামলা করিনি, জনগণ করেছে। কিন্তু সরকার পক্ষের আইনজীবীরা তো কোর্টে দাঁড়িয়ে বলেন না এটা ঠিক হয়নি। সারা হোসেন প্রশ্ন করেন, জুলাই আগস্টের কোনো মামলাতেই জামিন হচ্ছে না কেন? নিরপরাধ যারা দশ মাস ধরে জেলে আটকে আছেন তাদের ব্যক্তি স্বাধীনতা কেড়ে নেওয়ার দায় কিন্তু তাদেরই। অন্তত এখানে একটি জায়গা তৈরি করতে হবে যেন মানুষ বিচার চাইতে পারে। বিচার ব্যবস্থায় শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড রাখার প্রতিবাদ জানান সারা হোসেন। তিনি বলেন, জুলাই আগস্টের এই আমূল পরিবর্তনের পর আমরা কেন নতুন করে ভাবতে পারিনি? বর্তমান সরকারে বেশ কয়েকজন আছেন যারা সারা জীবন মৃত্যুদণ্ডের বিরুদ্ধে কথা বলেছেন, কিন্তু এখন পাল্টে গেছেন। সংখ্যালঘুদের উপর অন্যায় হলে তারা ভয়ে কোনো ব্যবস্থা নিতে পারে না বলে মন্তব্য করেন সারা হোসেন। ভুক্তভোগীকে দোষারোপ করার সংস্কৃতি পরিবর্তন হওয়া প্রয়োজন বলে মনে করেন তিনি। সারা হোসেন বলেন, আমরা কি এটাই চেয়েছিলাম, নাকি চেয়েছিলাম যে সত্য উদ্ঘাটন হবে, জবাবদিহির ব্যবস্থা হবে, বিচার হবে, ন্যায্যতা প্রতিষ্ঠা করা হবে? সেখান থেকে আমরা অনেক দূরে আছি। সেখানে কেমন করে যাওয়া যাবে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। এদিকে সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী সুব্রত চৌধুরী হাইকোর্টে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভায় বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রকে দুর্যোগের মধ্যে ঠেলে দিচ্ছেন, বিচার বিভাগের উপর চেপে বসেছেন।
প্রফেসর ইউনূস পুরা রাষ্ট্র ব্যবস্থাটাকে একটা দুর্যোগের মধ্যে ঠেলে দিচ্ছে। প্রতিদিন প্রতিনিয়ত Bangladesh এ যেসব ঘটনা ঘটছে আমরা দেখতে পাচ্ছি সরকার অসহায় নীরব ভূমিকা পালন করছে। আপনি সেগুলো করতে পারেন না গোসাই, ভাত দেওয়ার মুরদ নাই, কিল দেওয়ার গোসাই হইছেন, এখন বিচার বিভাগের উপর চেপে বসেছেন। অতীতের সমস্ত নিয়ম কানুন, কাস্টমারি সংবিধানে দিক নির্দেশনা ব্যত্যয় ঘটিয়ে আপনি নতুনভাবে এখানে কার্যক্রম শুরু করেছেন। আপনি হাইকোর্ট বেঞ্চকে আবার বিভক্তি আনার জন্য বিভিন্ন জায়গায় পার্মানেন্ট বেঞ্চ করার নামে ইউনিটারি সিস্টেম অফ গভর্নমেন্টকে আপনি ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছেন। আপনি এটা কোথায় পেয়েছেন? জনাব ইউনূস এবং আসিফ নজরুল দুইজনে মিলে Bangladesh এ একটা তালগোল পাকিয়ে যাচ্ছে। কেন? আঠারো কোটি মানুষ আপনাদেরকে ক্ষমা করবে না। আপনি অর্ডিন্যান্সের পর অর্ডিন্যান্স জারি করছেন, এসব অর্ডিন্যান্সের কি মূল্য আছে? আগামীতে যারা সরকার গঠন করবে, নির্বাচিত প্রতিনিধিরা এইসব অর্ডিন্যান্স যদি ফেলে দেয়, তখন আপনাদের কি অবস্থা হবে? তখন তো জনগণ আপনাদেরকে বিচার চাইবে। আপনারা এইসব অর্ডিন্যান্সের মাধ্যমে যেসব অপকর্ম করে যাচ্ছেন, এই অপকর্মের জবাবদিহিতা আপনাদেরকে জাতির সামনে দিতে হবে এবং আপনারাও ভবিষ্যতে বিচারের আওতায় আসতে হতে পারে।
সুব্রত চৌধুরী আরও বলেন, শেখ হাসিনা সরকার বিচারপতি নিয়োগে নয় ছয় করেছেন, এখন ডক্টর ইউনূস আবার তা শুরু করছেন। সংবিধান পরিপন্থী বাছাই কমিটির মাধ্যমে বিচারপতি নিয়োগ সারা দেশের আশি হাজার আইনজীবী রুখে দিবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। Syed Shakib, B N A news twenty four.